গরিমা, তুমি আমাকে অবিশ্বাস করছো?
তোমাকে বিশ্বাস করার মতো কোনো কারণ তো আমি খুঁজে পাচ্ছি না।
Garima, please don't misunderstand me. Roshnai was drunk, আর ওই অবস্থায় ও কি বললো না বললো তাতে তুমি এত গুরুত্ব দিচ্ছ। আর তোমার জন্মদিনে আমি যে এত আয়োজন করলাম, এত কিছু করলাম, তার কোনো দাম নেই। গরিমা, আমি যদি তোমাকে নাই ভালোবাসতাম তাহলে এত কিছু করতাম?
তুমি আমার জন্মদিনের জন্য যেমন পার্টি অ্যারেঞ্জ করেছো, তেমন রোশনাইয়ের জন্য কিন্তু তুমি কেক আর ফুল নিয়ে গেছিলে। তাহলে আমার আর রোশনাইয়ের মধ্যে কি ডিফারেন্স রইল আরণ্যক? আর ও যখন পার্টিতে সবার সামনে তোমার জামার কলার ধরে তোমাকে চার্জ করছিল, কিছু বলনি কেন? কেন কিছু বলনি? কেন চুপ করেছিলে তুমি? বলো, বলো আরণ্যক, বলো। গাড়ি থামালে কেন?
গরিমা, আমি তোমাকে কিছু বলতে চাই, অ্যান্ড I hope তুমি বুঝতে পারবে।
What happened Aranyak?
গরিমা, তুমি বেনারস থেকে আসার পর তুমি তো জানো আমি ওখানে ছিলাম। তুমি তো জানো সুদর্শনা মাসি সুইসাইড করেছিল। তখন রোশনাই খুব একা হয়ে পড়েছিল। হ্যাঁ, ওর সঙ্গে কিছু বন্ধু বান্ধব ছিল, গ্রামের লোকজনও ছিল, কিন্তু তারা রোশনাইয়ের জন্য কিছুই করতে পারত না। তাই ওই দিন রাতে রোশনাইয়ের দেখাশোনা করার জন্য আমি ওর বাড়িতে থেকে যাই। পরদিন সকালে কিছু লোকজন এসে ওকে হোমে নিয়ে যায়, আর আমি হোটেলে চলে আসি। তারপর ওর বন্ধু এসে আমাকে জানায় যে রোশনাইকে কিছুতেই পাওয়া যাচ্ছে না, আমাকেই হেল্প করতে হবে। তারপর আমি জানতে পারি যে তোমার মামা রোশনাইয়ের সঙ্গে রাজেশের বিয়ে ঠিক করেছিল, আর রোশনাই কোনোভাবে রাজেশের ডেরা থেকে পালিয়ে আসে, আর মাঝ রাস্তায় আমার রোশনাইয়ের সঙ্গে দেখা হয়। তারপর আমি ওকে ওর গ্রামে নিয়ে যাই, আর ছেড়ে চলে আসার আগেই গ্রামবাসীরা রোশনাইকে আমাকে বিয়ে করার জন্য জোর করে।
হোয়াট?
হ্যাঁ গরিমা, আমি ওদেরকে বারবার বারণ করি। আমি বলি এটা কি করে সম্ভব, আমি তো একজনের সাথে অলরেডি কমিটেড, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। কিন্তু গ্রামের লোকজন আমার আর রোশনাইয়ের কোনো কথা শোনেনি। ওদের একটাই বক্তব্য, রোশনাইকে বিয়ে করো আর বেনারস থেকে ওকে কলকাতায় নিয়ে চলে যাও, আর তা না হলে রাজেশের লোকজন রোশনাইয়ের ক্ষতি করে দেবে। আর ওদের কথায় আমি যদি রাজি না হই তাহলে প্রাণে মেরে দেওয়ার হুমকি দেয়।
তুমি বিশ্বাস করো গরিমা, আমার আর রোশনাইয়ের কাছে ওই বিয়ের কোনো গুরুত্ব নেই। ওটা একটা অ্যাক্সিডেন্ট মাত্র, শুধু পরিস্থিতি ম্যানেজ করার জন্য এটা করা।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আরণ্যক? তুমি না তোমার রোশনাইয়ের সাথেই থাকো। এই মুহূর্ত থেকে আমি তোমার সাথে আমার সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম।
গরিমা প্লিজ, গরিমা, গরিমা বিশ্বাস করো, আমার আর রোশনাইয়ের মধ্যে কোনো সম্পর্ক নেই।
এত কিছু ঘটে যাওয়ার পরেও তুমি বলছো তোমার সাথে রোশনাইয়ের কোনো সম্পর্ক নেই, কিচ্ছু হয়নি তোমার সাথে। সত্যি আমার আর কিচ্ছু বলার নেই আরণ্যক। বলো আরণ্যক, কেন সবার সামনে তোমার কলার চেপে ধরে তোমাকে চার্জ করছিল?
না, গরিমাকে এখনই কিছু বলা যাবে না।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।